Hello friends, good evening, সবাইকে শুভ সন্ধ্যা। অঙ্কের আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা আগের থেকে ক্লাসগুলো কন্টিনিউ করছো তাদেরকে বলছি, তোমরা অবশ্যই অঙ্কগুলো শুধু দেখো না, তোমরা হাতে কলমে ধরে প্র্যাকটিস করো। এবং যারা নতুন আছো তাদেরকেও বলছি, তোমরা হাতে কলমে ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করো। প্রিভিয়াস ইয়ারের অঙ্ক আমরা কমপ্লিট করছি বিগত কয়েকটি ক্লাস ধরে, বিশেষ করে NTPC, GROUP D এবং ALP এবং টেকনিশিয়ানের এর যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আর আমাদের আগের ক্লাসগুলোর মতোই আজকের টপিকও কিন্তু Percentage, ঠিক আছে? আর এই অঙ্কগুলো তোমাদের SSC, CGL, CHSL, MTS, phase 12 অথবা PSC-র অন্য যত রকম এক্সাম আছে সব এক্সামে কিন্তু এই সেম টাইপের অঙ্ক কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? অতএব ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং তোমরা একটি লাইক করে দিও, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে ফার্স্ট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। দেখো ফার্স্ট অঙ্ক, আমরা এই চ্যাপ্টারটা কি করছি, Percentage করছি, ঠিক আছে? এই আগের ক্লাসগুলোতেও কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টাইপসের অঙ্ক আমরা প্র্যাকটিস করেছি, আজকেও আমরা প্র্যাকটিস করব। তোমরা এখানে রেড কালারে দেখতে পাচ্ছ প্রত্যেক কটা ইয়ারের আমরা সাল এবং কোন এক্সাম আছে সেই এক্সামের ব্যাপারে এবং সেই এক্সামের নাম সহ ডেট সহ আমরা কোশ্চেন কিন্তু এখানে প্র্যাকটিস করছি, ঠিক আছে? তাহলে প্রথম অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে a exam was organized for the class 10 student, 96% student passed and the failed the 50. How many student were passed in the examination? তাহলে এখানে বলা হচ্ছে কোনো একটি পরীক্ষা, ক্লাস 10-এর একটি পরীক্ষা হচ্ছে যেখানে 96% স্টুডেন্ট কী করেছে, পাস করেছে এবং 50 জন ফেল করেছে। তাহলে আমরা পার্সেন্টেজের নিরিখে যদি আমরা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 96% পাস করেছে, তাহলে 4% আমাদের ফেল করেছে। এই 4%টাই কত সমান হচ্ছে, এই 4%টাই কিন্তু 50 সমান হচ্ছে। এবার লাস্টে বলা হচ্ছে যে how many student were present in the examination, তাহলে কতজন প্রেজেন্ট ছিল, তার মানে কি 100% আমাদের প্রেজেন্ট ছিল। তো এখানে আমরা 100% বানাতে গেলে কি করবো, এখানে আমরা 25 দিয়ে মাল্টিপ্লাই করব, 25 দিয়ে মাল্টিপ্লাই করলে এই সাইডে 100 হয়ে যাবে এবং 25 দিয়ে এখানে মাল্টিপ্লাই করলে পরে কত হবে দেখছি, 5 25 125 আর 0 হচ্ছে। অতএব 100% সমান সমান আমরা কত পাচ্ছি, 1250 পাচ্ছি। অতএব 1250 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার, অর্থাৎ total number of the student present in the examination, অর্থাৎ ওই এক্সামে টোটাল 1250 জন ছাত্র উপস্থিত ছিল।
পরবর্তী অঙ্ক দেখো কি বলা হচ্ছে, Diksha obtained the 58 mark in an examination in which the maximum mark was this, he should got the how many mark. বলা হচ্ছে দীক্ষা কোনো একটি পরীক্ষাতে 58% নাম্বার পেয়েছে। কত? 58% নাম্বার পেয়েছে। 58টাকে আমরা কেমন করে লিখতে পারি? 58/100 ইন্টু কত, কত এততে পেয়েছে, কত 450-তে পেয়েছে, তাহলে কত হবে সেটা আমরা মাল্টিপ্লাই করে দিচ্ছি। এখান থেকে দেখো 0 0টা আমাদের ভ্যানিশ হয়ে যাচ্ছে, 5টা এখানে 2 হচ্ছে, 5টা এখানে কি হচ্ছে 9 হয়ে যাচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে 2 হচ্ছে, আর এখানে 9 হচ্ছে। এখানে 92 29 ইন্টু 9 করলে পরে কত হয়ে যাবে 261 পেয়ে যাবো। অতএব সে দীক্ষা কত পেয়েছে? 261 পেয়েছে। কতর মধ্যে পেয়েছিল এটা? 450-এর মধ্যে পেয়েছে। আমাদের তাহলে এখানে রাইট অ্যান্সার কত হয়ে যাবে? বি। আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, in a class of the 60 student 60% are boys. If the 25% student go to the school by bicycle, then find the number of the girl who do not go to the school by bicycle. তাহলে এখানে বলা হচ্ছে যে কোনো একটি ক্লাসে 60 জন টোটাল স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কত 60% বয়েজ আছে এবং যতজন বালিকা আছে তাদের মধ্যে 25% সাইকেলে যায়। তাহলে আমাদের এখানে বের করতে বলেছে সাইকেলে যায় না এমন বালিকার সংখ্যা। তাহলে আমাদের এখানে কত 60 জন টোটাল আছে। তাহলে এখানে কি বলা হচ্ছে পার্সেন্টেজের নিরিখে দেখো বলা হচ্ছে যে 60% বয়েজ, তাহলে 40% গার্লস হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে সিম্পলি দেখতে পাচ্ছি যে 24 জন গার্লস আছে। এই 24 জন গার্লসের মধ্যে 25% গার্লস সাইকেল নিয়ে যায়, তাহলে সাইকেল না নিয়ে যায় কত 75%, ঠিক আছে, 75% নিয়ে যায় না, তাহলে এখানে 25 দিয়ে করলে 3 হবে, 25 দিয়ে করলে প্রায় 4 হবে, 6 হবে, তাহলে কত হবে 80 হবে, ঠিক আছে। তাহলে 180 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। কারা? যারা সাইকেল নিয়ে যায় না স্কুলে, যে বালিকারা সাইকেল নিয়ে স্কুলে যায় না তাদের সংখ্যা কত হচ্ছে 18। অতএব রাইট অ্যান্সার কত হয়ে যাচ্ছে 6 হয়ে যাচ্ছে, এই 16 হয়ে যাচ্ছে, অর্থাৎ সি হচ্ছে। নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, অলোক, এখানে একটু লেখাটা বোঝা যাচ্ছে না, অলোক হবে। Alok save 1200 after spending the 85% of his salary, what is his monthly salary. তাহলে বলা হচ্ছে যে অলোক 1200 টাকা সেভ করে, ঠিক আছে, সঞ্চয় করে কত 85% খরচ করার পরে তার স্যালারি থেকে, তাহলে তার স্যালারি কত বের করতে হবে। তাহলে আমরা সিম্পলি এখানে দেখতে পাচ্ছি কি এত টাকা সেভ করে, ঠিক আছে, এত টাকা কি করছে সেভ করছে, তাহলে এই সেভ টাকাটার পরিমাণটা কত হবে, স্পেন্ডিং কত করছে পার্সেন্টেজের নিরিখে দেখো 85%, তাহলে আমরা 100 থেকে যদি 85% বাদ দিই তাহলে 50% কি করছে সে সেভ করছে, তাহলে এর সঙ্গে সমান হয়ে গেল, ঠিক আছে।
আমরা 1200টাকে সাধারণত এই পাশে লিখি, তাহলে ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে এখানে দেখো, তাহলে 1% মানে কত হবে? 1% মানে হচ্ছে যে 1200 বাই 15 হবে। তাহলে 100 Percentage সমান সমান কত হয়ে যাবে? 1200 বাই 15 ইন্টু কত হয়ে যাবে? 100 হয়ে যাবে। সিম্পলি আমরা করব, ক্যালকুলেশন করব। দেখো 3 দিয়ে করলে কত কত হয়ে যাবে? 5 হয়ে যাবে। আর 3 দিয়ে করলে পরে এখানে 400 হয়ে যাবে। 5 দিয়ে করলে পরে কত হয়ে যাবে? 20 হয়ে যাবে। তাহলে 8000 আমাদের এখানে তাহলে কি হচ্ছে? রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার 8000, তার মানে কি তার মান্থলি স্যালারি কত? 8000 টাকা, ঠিক আছে? নেক্সট দেখো কি বলা আছে যে 30% increment was done to an employee salary so that his salary become the 910. What was the salary before the increment? তাহলে এখানে বলা হচ্ছে যে কোনো একজন ব্যক্তির, কোনো একজন এমপ্লয়ির কি বলা হচ্ছে যে 30% কি হয়েছে? ইনক্রিমেন্ট হয়েছে। তাতে করে সেই ইনক্রিমেন্ট হওয়ার পরে যে স্যালারিটা সেটা কত বলেছে? 910 টাকা। তাহলে পরে বলো তার ইনক্রিমেন্টের আগে স্যালারি কত ছিল? তাহলে আমাদের ইনক্রিমেন্ট হয়েছে কত? কত? 30%। 30% মানে কত? 13, 30 বাই 100, 0 0 ভ্যানিশ হয়েছে, তাহলে বেড়েছে কত? 3। তাহলে 10-এ যদি 3 বাড়ে তাহলে পরে টোটাল কত হচ্ছে? 13 হচ্ছে। তাহলে 13 ইউনিট সমান সমান কত হবে? 13 ইউনিট সমান সমান 190 হবে। তাহলে 1 ইউনিট সমান সমান কত হয়ে যাবে? 70 হয়ে যাবে। তাহলে পরে এখানে দেখো আমাদের প্রাথমিক ইউনিট কত? 10। তাহলে 10 ইউনিট মানে কত হয়ে যাবে? 700 হয়ে যাবে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে স্যালারি বাড়ার পূর্বে তার স্যালারিটা কত ছিল? What was the his salary before increment? Increment হওয়ার আগে তার স্যালারি কত ছিল? 700 টাকা। নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, if 70% of a number of 70% a number is add to 75, 75% a number is add to 75, then the result of the number itself. তাহলে আমরা কোনো একটা নাম্বারকে এন কে কনসিডার করে নিচ্ছি। বলা হচ্ছে যে কোনো একটা নাম্বারের 75%, কোনো একটা নাম্বারের 75% এর সঙ্গে 75 আমরা যদি প্লাস করি, অ্যাড করি, মানে যোগ করি, তাহলে পরে সেই সংখ্যাটাই নিজেকে পেয়ে যাবে। তাহলে কত হবে? এন হবে। এইখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো সিম্পলি আমরা দেখতে পাচ্ছি কত হবে? 75 সমান সমান n minus 75n by 100, অতএব 25n by কত হয়ে যাবে? 100 হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে তাহলে আমরা 25 দিয়ে করলে পরে 3 হচ্ছে, অতএব এন সমান সমান কত হচ্ছে? 3 ইন্টু 100 হয়ে যাচ্ছে। তাহলে 300 আমাদের এখানে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্ক কি বলা হচ্ছে? Find the value of the k if this equation যদি আমরা স্যাটিসফাই করে তাহলে পরে কে এর মানটা কত হবে? কে পার্সেন্ট মানে কি, কে বাই 100, সিম্পলি একদম করছি 28 হচ্ছে ইকুয়াল টু 15% মানে 50 বাই 100 হচ্ছে ইন্টু 35 হচ্ছে, 0 0 আমাদের এখানে 0 0 না সরি, আমাদের এখানে নিচ থেকে 100 100 আমরা ভ্যানিশ করে নিচ্ছি, তারপর এখান থেকে 0 আর এখান থেকে একটা 0 ভ্যানিশ করে দিচ্ছি, 7 দিয়ে ডিভাইড করলে পরে এখানে 5 হচ্ছে, 7 দিয়ে ডিভাইড করলে পরে এখানে 4 হচ্ছে। তাহলে কে সমান সমান কত হচ্ছে, কে সমান সমান হচ্ছে আমাদের 250 বাই 4 হচ্ছে, 25 মানে 50250 কে আমরা 4 6 24 হচ্ছে, তাহলে কত হচ্ছে 1 0 10 হচ্ছে, ঠিক আছে, 4 দুগুনি 8 হচ্ছে, অতএব 2 হচ্ছে, তাহলে পয়েন্ট দিয়ে আমরা কী করবো 0 নেবো, তারপরে 5 দিয়ে দেবো। তাহলে একদম সিম্পলি আমরা পেয়ে যাচ্ছি যে কে এর ভ্যালুটা কত হচ্ছে, কে এর ভ্যালুটা হচ্ছে যে 62.5। তাহলে সিটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে যদি এই ইকুয়েশনটা স্যাটিসফাই করে। তাহলে কে এর মান আমরা কত পেয়ে যাবো, 62.5 পেয়ে যাবো। নেক্সট দেখো কত, 48% and the 38% of a number is this, ঠিক আছে। What is the 58% of the number? তাহলে বলা হচ্ছে যে 48% এবং 38% এর যে ডিফারেন্সটা হবে কোনো একটা নাম্বারে সেটা কত, 354 হচ্ছে। তাহলে পরে সেই নাম্বারের তাহলে কি বলা হচ্ছে, সেই নাম্বারের 58% কত হবে আমাদেরকে বের করতে হবে। একদম সিম্পলভাবে আমরা করব। দেখো এন হচ্ছে 38 বাই 100 হবে ইন্টু এন হচ্ছে ইকুয়াল টু 354 হচ্ছে। এখান থেকে করলে পরে কত হয় আমাদের 10 বাই 100 হবে, এন হবে, আচ্ছা এনটা আছে এখানে, এন হবে সমান সমান 354 হবে। ডিভাইড করলে পরে কত হবে যে 10 হয়ে যাবে, তাহলে এন সমান সমান কত হবে 3540 হবে, 3540 হবে, ঠিক আছে। তো এখানে আমরা এন পেয়ে যাচ্ছি, তাহলে এর কি বলেছে, এর কত 58% বলছে, ঠিক আছে। 3540 ইন্টু 58 বাই কত হচ্ছে 100 হচ্ছে, ঠিক আছে। এখান থেকে 0 0 যদি আমাদের ভ্যানিশ হয়ে যায়, আমরা এখানে ডিভাইড করলে পরে নিচে 5 পাবো, উপরে এটাকে যদি আমরা ডিভাইড করে দেই, ডিভাইড করলে পরে কত পাবো, 2 দিয়ে ডিভাইড করবো, 2 অক্ষে 2, তারপর 7 দুগুনি 14, 7 দুগুনি 14, তাহলে 177কে আমরা 58 দিয়ে যদি মাল্টিপ্লাই করি, তাহলে কত হচ্ছে এখানে? এখানে হচ্ছে যে 10,200, 10,200 কত হচ্ছে? 10,266 হচ্ছে। এটাকে আমরা যদি 5 দিয়ে ডিভাইড করি দেখো তাহলে পরে কত হবে? 2 হবে, 10 হয়ে যাচ্ছে, 26 দুটোকে একবারে নামালে পরে 0 হবে, তাহলে তারপরে কত হবে? 5 5 25 হচ্ছে, ঠিক আছে, 1/16 হচ্ছে, ঠিক আছে, তাহলে পরে কত হবে আবার 3 5 15 হবে, 15 আমরা নিয়ে নিলাম, তাহলে 1 পড়ে থাকবে, পয়েন্ট দাও, পয়েন্ট দিয়ে কত হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে, 5 দুগুণই 10 হবে, ঠিক আছে, একদম সিম্পল। তাহলে 2053.2 আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে, অর্থাৎ বিটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো বোর্ডে দেওয়া আছে, একদম সিম্পল, তোমরা দেখতে পাচ্ছ। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এক্সের ভ্যালুটা এখান থেকে ক্যালকুলেট করে বের করবে, ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। নেক্সট দেখো একদম সিম্পল এই অঙ্কটাও, এটাও তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই এটার অ্যান্সারটা কিন্তু জানাবে। নেক্সট দেখো কি বলা হচ্ছে অঙ্কটাতে, two number A and B are the less than a third number C by 15% and the 32% respectively. By what percentage the number B is less than A? ঠিক আছে, তাহলে দেখো 20, 80, 68 এবং 32 কোনটা অ্যান্সার হবে আমাদেরকে এখানে বের করতে হবে। একদম আমরা সিম্পল ওয়েতে অ্যাপ্রোচটা দেখব। প্রথমে আমরা এ নিয়ে নিচ্ছি, তারপরে বি নিয়ে নিচ্ছি, তারপর সি নিয়ে নিচ্ছি। সিকে আমরা 100% ধরছি, এ কি বলেছে 50% কম, তাহলে এখানে কত হয়ে যাবে? 85 হয়ে যাবে। 32 কম কত হয়ে যাবে? 32 যদি কম হয় তাহলে পরে কত হবে? 68 হয়ে যাবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো যে B is less than the number A, B less than the number A, এখান থেকে আমরা ডিফারেন্সটা দেখব। ডিফারেন্সটা দেখলে আমরা কত পেয়ে যাচ্ছি দেখো 85 হয়ে যাচ্ছে, আচ্ছা 7 হচ্ছে, 1 হচ্ছে, ইন্টু কত হচ্ছে 100 হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটাই আমাদের কি হবে যে এখানে বলা হচ্ছে বি লেস দ্যান এ, সেটা কত আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবো। এখান থেকে আমরা ডিভাইড করলে পরে 5 হবে, 5 দিয়ে এটাকে ডিভাইড করলে আমরা 220 পেয়ে যাবো। তো 20 হচ্ছে আমাদের এখানে কিন্তু বি এর থেকে 20 তাহলে কিন্তু কম, ঠিক আছে, 20 কম, 20% কম হবে। নেক্সট অঙ্কটা দেখো, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো এখানে ভাষাটা একটুখানি বুঝতে হবে, এছাড়া কিছুই নেই। 2/5 মানে 2/5 ইন্টু 7/17 মানে 7/17, ঠিক আছে, of the 3/5 of a number is the 84, ঠিক আছে। তাহলে এমন যদি হয় তাহলে আমাদের কিভাবে আমরা ক্যালকুলেশনটা করব দেখো, 7 দিয়ে যদি আমরা এখানে ডিভাইড করি 7 2 12 হচ্ছে, 3 দিয়ে ডিভাইড করলে পরে কত হচ্ছে 4 হচ্ছে, 2 দিয়ে ডিভাইড করলে পরে কত হচ্ছে 2 হচ্ছে, ঠিক আছে। এই পর্যন্ত একদম ঠিক। তাহলে এন সমান সমান কত হচ্ছে 17 ইন্টু 5 5 25, 25 দ্বিগুণি 50, তাহলে কত হচ্ছে 85, 850 হচ্ছে। তাহলে এন সমান সমান আমাদের মানটা কত হয়ে যাচ্ছে 850 হচ্ছে। If 28 of a number is 20, then what is the value of the 49% of the same number? দেখো 28% of n is equal to 20, ঠিক আছে, এই পর্যন্ত। তাহলে n সমান সমান কত হবে, n সমান সমান 20 100 into 100 by 28, তাহলে এর 94% মানে এত, এটা ডিভাইড হয়ে যাচ্ছে 7 হচ্ছে, 7 দিয়ে ডিভাইড করলে এটা 4 হচ্ছে, 4 দিয়ে এটাকে ডিভাইড করলে পরে কত হচ্ছে 5 হচ্ছে, তাহলে 5 ইন্টু 7 মানে কত 35 হচ্ছে। তাহলে 35 হচ্ছে ওই নাম্বারের 49%। তাহলে এখানে ডিটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, আরও একটা অঙ্ক দেখো, এই অঙ্কটাও বেশ ভালো অঙ্ক, NTPC তে এসেছিল 2021 সালে। দেখো বলা হচ্ছে যে 40% of the first number is কত 12 এবং 50% অফ the এখানে সেকেন্ড নাম্বার হবে, ঠিক আছে, second number is the 24, the ratio of the first number to the second number is what? তাহলে ফার্স্ট নাম্বার এবং সেকেন্ড নাম্বারের আমাদের এখানে কিন্তু রেশিও চেয়েছে। একদম সিম্পলভাবে দেখো কি বলা হচ্ছে যে 40% অফ the first নাম্বারটাকে আমরা এক্স হিসেবে কনসিডার করে নিলাম, ঠিক আছে, বাই 100 হচ্ছে ইন্টু ইকুয়াল টু 12 হচ্ছে, 0 0 ভ্যানিশ হয়ে যাচ্ছে, এখানে কত হচ্ছে 3 হচ্ছে, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে 30 হচ্ছে। নেক্সট দেখো ওয়াই ধরে নিচ্ছি, ওয়াই এর 50% ইকুয়াল টু কত হয়ে যাবে, ইকুয়াল টু 24 হয়ে যাবে, এই 2 হবে, ওয়াই সমান সমান 48 হবে। তাহলে এখানে এক্স is to Y সমান সমান 30 is to 48, তাহলে এখানে কত হচ্ছে দেখো 6 5 হচ্ছে, 6 8 48, অর্থাৎ 5 is to 8 আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট এই অঙ্কটা দেখো, এটাও তোমাদের হোমওয়ার্ক থাকছে, তোমরা কমেন্ট সেকশানে এই অ্যান্সারটা জানিয়ে দিও, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকছে। নেক্সট ক্লাসগুলোতে আমরা পার্সেন্টেজের আরও বিশেষ কিছু অঙ্ক প্র্যাকটিস করব। এইভাবে আমরা টপিক ওয়াইজ কিন্তু রেলওয়ের এক্সামের আগে পর্যন্ত কিন্তু আমরা প্র্যাকটিস করতে চলেছি। আজকে এখানে একটুখানি লেখা ভুল আছে, ঠিক আছে, আজকে ডে 4, এখানে ডে 4 হবে, ঠিক আছে, এটা ডে 4 হবে।
ডে 4 হবে। আজকে চতুর্থতম ক্লাসে আমরা আরও কিছু তাহলে Percentage এর অঙ্ক শিখে নিলাম এবং এর শর্টকাট প্রসেসগুলো দেখলাম। তোমরা ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমরা লাগলে পজ করে ভিডিওটাকে অঙ্কগুলো প্র্যাকটিস করে নাও, তারপরে আবার চালু করে দেখো, ঠিক আছে? ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ভিডিওতে একটি লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।